আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে দেখাবো এই প্রাইভেট কারের গাড়ির এসির পাম্প কোন জায়গা থেকে খুলে, মানে এসির পাম্পটা কিভাবে পাল্টানো হয়, পরিবর্তন করা হয় এবং এই এসি পাম্পটা থাকে কোন জায়গায়, এটি নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করি। আচ্ছা, মূলত এসি পাম্পটা থাকে পিছনের সিটে। আমাদের প্রাইভেট গাড়ির এই যে গাড়িটা আছে, এই গাড়িটা থাকে পিছনের সিটের নিচে। আমরা যদি সিটটা সরাই ফেলাই, এই সিটটা যদি সরাই ফেলাই, সরানোর পরে আমরা এই কাভারটা উঠাবো। কাভারটা উঠাইয়া এরপর এইগুলো আমরা খুলবো। দেখতে থাকুন। আচ্ছা, এবার আমরা এই যে নাটের পয়েন্টগুলো খুলবো। পয়েন্টগুলো এক একটা খুলে এরপর পয়েন্টটা পাইপের যে একটা লিক আছে খোলার পরে আমরা এখন নাট দুই সাইডের চারটে নাট থাকে, এই নাটগুলো খুললাম সুন্দর করে, এদের নাটের প্যাঁচ না যায়। এরপর একটা কাভারের মতো আছে সাইডের সাইডে, এই কাভারটারে ঘুরে ঘুরে আমরা খুললে সুন্দর করে জানি কোনো কিছু না ভাঙে। এরপর এসি পাম্পটা আমরা উঠাইলাম। এই দেখেন, এসি পাম্পটা উঠানোর সময় আমরা ভালোভাবে খেয়াল করবো। এরপরে আমরা এসি পাম্পটারে বাহিরে নিয়ে অন্য জায়গায়, এরপরে আমরা এটা খুললে শুধু পাম্পটারে বের করব। এটার ভিতর থেকে বের করলাম, আলাদা করছি। আলাদা করার পরে এখন আমরা কি করব, এই পাম্পটারে আবার সুন্দর করে তৈল দিয়ে এরপর ধোবো। এই কাভার, এরপরে এসি পাম্প যেটার ভিতরে থাকে এইটা, এই হলো এসি পাম্প, নতুন যেটা আনছি এইটা, এটা হলো এসি পাম্প। আর নিচেরটা হইলে আমরা যেটা বলি সেকনি, এই ছাকনিটা, এটা এটা কি করব আমরা লাগাবো আবার। হ্যাঁ, ধোয়া শেষ ওটা, এখন এটা সেরে এরপরে নতুন এসি পাম্পটা আমরা এখন ওইটা আবার ফিটিং করব। এসি পাম্পটার কাজ হলো এই যে তৈলটাকে প্রেসার দিয়ে এরপরে ইঞ্জিন পর্যন্ত পুষানো। এখন এই যে ফিল্টারটা, এই ফিল্টারটা এটা বলি আমরা ছাকনি। এখন নতুনটা পয়েন্ট ঠিক আছে নিয়ে আবার দেখতে হইবে, কারণ একটা হলো গোল পিন, একটা হলো চ্যাপটা পিন, এই জন্য দেখে এরপরে নিতে হবে। চিকন পিন বলে, একটা মোটা পিন বলে, আবার কেউ চ্যাপটা পিন বলে, এখানে হবে না, এই জন্য এটা পরিবর্তন করতে হবে। আমরা এবারে অন্য আরেকটা, এটা হলো চিকন আর আমাদের লাগবে চ্যাপটা, এই জন্য অন্য আরেকটা এসি পাম্প আনছে, আনার পরে এটা ফিটিং করলাম, সুন্দর করে ঢুকাইয়ে ফিল্টার লাগাইয়া
এস মানে স্যার ওই সেই অপশন অন করলে তারপর খাতি করলেও স্যার ভিডিও আর কি স্টেবল থাকবে। ওটা আমি বুঝি না তো। দেখুন এটা আগে এই ভিডিওটা করে লই।
এরপরে
আমাদের
কাভারটা আবার সুন্দর করে পয়েন্ট মতো ফিটিংটা করতে হবে, না হলে একটু আলাদা হয়ে গেলে আবার ঝামেলা হয়।
গাড়ি আবার ওস্তাদে নেবে একখানে।
যেই ঘাট যেই পয়েন্ট দেখে দেখে এরপরে লাগাইতে হয়, না হলে যদি ফিটিং না হয় তখন
স্যার এই পার্টসের দাম কেমন? এই স্যার যেটা আনছে ওই যে বড় করে
পঁয়ত্রিশশো।
ঝামেলা হয়।
দেখতে
ওটা একটা মোটর মেয়া, মোটর, ওইটাই সব কিছু করে।
আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই ফিটিংটা একটু দেখতে থাকেন।
হ্যাঁ, রাখিয়ে দাও, আবার যদি ই করে না
এটি মন্ডল
এটা লাগানো হলো।
আমি ফিটিং করবে, সেটা আবার ওখানে ই করবো।
ফিটিংসটা দেখতে পারলাম না, এটা কিছু হইলো?
এরপরে আমার একটা কাভারটা, উপরের যে ঢাকনার কাভারটা আছে এটা পয়েন্ট মতো বসানো লাগবে।
অবস্থায়
আবার ভিতরে তারের পিনটা আছে, এই পিনগুলো সুন্দর করে বসানো লাগে, না হলে আবার হয় না। এটা সুন্দর করে এটা ধৈর্য নিয়ে এরপরে এই কাজটা করতে হয়, কারণ এটা একটু ভুল হইলে তখন অথবা একটু জোরে বা এদিক ওদিক চাপ দিলে তখন এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
একটু কাছে
তো আমরা যেই সময় এটা ফিটিং করব, আমরা তো মূলত যারা ড্রাইভিং করি তারা তো একটু ফিটিং করে না, মেকানিক যারা আছে তারাই ফিটিং করে। তারপরও আমাদের এটা এটা শেখার বিষয়
ওই যে
ওটা না লাগাইলি ভালো না, কিছু না, সিম নাই মনে হয়, সিম ভালো না।
যে এসি পাম্পটা কোথায় থাকে, কিভাবে খোলা হয়, এগুলো আমার দেখা দরকার, শেখা দরকার।
ওটা একটু ঘষা দিয়ে দেখো না ভালো হয় কি না, যদি একটু
এটি
হুম ইন্ডিকেট করে আর কি জিনিসটা।
এই ফিল্টারও লাগালাম, সুন্দর করে ফিল্টার লাগাইয়ে আবার একটু চেক করতে হয় এই জায়গায় আমাদের সিমটা, একটা সিম থাকে, এই সিমের কাজ হইলো আমাদের তেল কতটুকু আছে আমরা যে সামনে মিটারে দেখি, এই মিটারটা এই জায়গায় থাকে, এই সিমটা এই করলাম।
বস জানি কেন
এবার আমরা চলে আসলাম আবার সেই গাড়ির ওখানে ঢোকা মানে পিছনে আনার পরে এসি পাম্পটা যেভাবে খুলছিলাম ওইভাবে এবার ফিটিং এর কাজ, এটা লাগালাম সুন্দর করে লাগাইয়ে এরপরে আমরা ফিটিং গুলো যে জায়গায় জায়গায় জয়েন আছে এই জয়েন গুলো দিলাম, নাট লাগাইলাম সুন্দর করে। নাট টাট লাগানোর পরে এবার টাইট দিলাম। তারপর আমরা এই যে পয়েন্টগুলো খুলছিলাম, এই পয়েন্টগুলো আমার যেই জায়গায় যে জায়গা দিয়ে খুলছি এই পয়েন্টগুলো আমার আবার লাগাবো। এই এটা লাগানো শেষ। তারপর আমরা একটু চেক করে নেব, ইনশাল্লাহ অসুবিধা নাই যে এখানে লাইন দিলে তেল আসে কিনা, এটাও দেখবো, অসুবিধা নাই, দেখে এরপরে ই করবো। আবার এই ফিটিংগুলো যে সময় করবেন খুব সুন্দর করে। এবার একটু লাইন দেই,
স্যার
হয়েছে, বন্ধ করে দিন, বন্ধ করো, বন্ধ করো, লাইন ঘুরাও, চাবি উঠাও, ঘুরেই লাখ লাখ চাবি পারবো।
বন্ধ কর, বন্ধ কর।
ঠিক আছে।
এবার ঠিক আছে, আমরা চেক করে নিলাম। এরপরে আবার ওই জায়গাটা লাগাই সুন্দর করে দেখে টিকে এরপরে আমরা স্টার্ট করব।
করাইছে।
এখন আমরা স্টার্ট করব।
যাই যা, ওই পাশে যা, যাই যা, যাই যা। হুম, বাস।
এই আমরা স্টার্ট করলাম। এভাবে খুব সুন্দর ভালো চলতেছে।
ওই ওটা ছাড়ি দে, ওটা ছাড়ি দে। হ্যাঁ, ওটা ছাড়ি দে।
এই হলো এসি পাম্প লাগানো, ফিটিং করা বলেন, পাল্টানো বলেন, এরকমই। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।